প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা এর আগে সমবায় মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখাইছিলাম আপনাদের। আজকে দেখাবো সমবায় অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটি। এখানে পদ রয়েছে পাঁচশত এগারোটি। আবেদন শুরু বিশে মার্চ এবং শেষ হচ্ছে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ। আমরা চলে যাব সরাসরি সার্কুলারে, আর কোন পদে কত টাকা নিবে, আবেদনের যোগ্যতা কি, সব কিছু আমরা দেখে আসি। এখানে বলা থাকে W W W dot C W P dot gov dot BD, এটা তাদের একটা ওয়েবসাইট। এটা পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। ইতোপূর্বে এর আগে একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তারা যারাও আবেদন করেছেন এর পূর্বে তাদের আবেদন করার আর দরকার নেই। আচ্ছা, এখানে বলে রাখা দরকার, এটা হচ্ছে একটা রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরি। এক নাম্বার যে পদটা রয়েছে এখানে দেখছেন পরিদর্শক, এটা একটা বারোতম গ্রেডের চাকরি, চৌত্রিশ জনকে নেওয়া হবে। আর শুধু এখানে স্নাতক ডিগ্রি যদি পাস করেন দ্বিতীয় শ্রেণীতে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। নাম্বার দুই, মহিলা পরিদর্শক, এটাও একটা বারোতম গ্রেডের চাকরি। যোগ্যতা হচ্ছে একই, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। নাম্বার তিন, প্রশিক্ষক, এটা এটাও বারোতম গ্রেডের একটা চাকরি। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি স্নাতক ডিগ্রি। চার নাম্বার চার, ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বারে কম্পিউটার, আচ্ছা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এই পদের জন্য বলা আছে খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তার মানে খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি এরা শুধু আবেদন করতে পারবে না, অন্যরা সবাই আবেদন করতে পারবে। আচ্ছা, ছয় নম্বরে সহকারী পরিদর্শক, এখানে একশত পাঁচ জন নেওয়া হবে, অনেক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর খাগড়াছড়ি, বান্দরবন এবং পার্বত্য তিন জেলা বাদে সবাই আবেদন করতে পারবে। সাত নম্বরে মহিলা সহকারী পরিদর্শক, এটা একটা চোদ্দতম গ্রেডের চাকরি। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর একই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি বাদে সবাই আবেদন করতে পারবে। সহকারী প্রশিক্ষক আট নম্বরে, এখানে এগারো জনকে নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকা লাগবে। নাম্বার নয়ে আমরা দেখছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের একটা চাকরি। বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বলা আছে ষাট লিপি এতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর থাকা লাগবে। আর চার নম্বরে বলা আছে ঘয়ে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। নাম্বার দশ, ড্রাইভার ফিল্ম ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার, এখানে ছয়জনকে নেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, হালকা বা ভারী যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকা লাগবে। এটা ষোলোতম গ্রেডের চাকরি। এগারো নম্বর তাঁত সুপারভাইজার, পাঁচজনকে নেওয়া হবে। সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হলেই তিনি আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি, চারজনকে নেওয়া হবে। আচ্ছা, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা বলা আছে। আচ্ছা, তেরো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একশো আট জনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আরেকটা বলা আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। গ নম্বরে বলা আছে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। এবার আমরা চলে যাব চোদ্দ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, একজনকে নেওয়া হবে। এখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকা লাগবে আর কম্পিউটার টাইপিং স্পিড বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকা লাগবে। আচ্ছা, সহকারী ফিল্ম অপারেটর, এখানে দুইজনকে নেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্ট মাধ্যমিক মানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন, তবে প্রজেক্টর জেনারেটর চালানোর অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, ষোলো নম্বর হচ্ছে নৈশ প্রহরী, চারজনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। সতেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক, একশত উননব্বই, অনেক, এটা বিশতম গ্রেডের একটা চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় যদি কেউ উত্তীর্ণ হয় সেক্ষেত্রে আবেদন করতে পারবে। আচ্ছা, এবার আমরা আবেদনের কিছু নিয়মাবলী একটু জেনে আসি। অনলাইনে আবেদন পূরণের মানে পূরণ করার জন্য এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে এখানে সব তথ্য পেয়ে যাবেন, C W P dot Teletalk dot com dot B D অথবা C W P dot gov dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। সকল পদে বিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ হতে হবে। মানে বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ শুধু তারাই আবেদন করতে পারবে, কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবার আমরা আবেদনের বিষয়টা একটু দেখে নিই। এখানে বলেছে অনলাইনে আবেদন মানে পূরণ শুরু হয়েছে বিশ তারিখ সকাল দশটায় এবং শেষ হবে আগামী সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত। এবং আবেদন করার পর ইউজার আইডি ব্যবহার করে প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে বলে রাখা দরকার, এক এক থেকে চার নম্বর পদের জন্য ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং টেলিটকের চার্জ হচ্ছে আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা। এবং এখানে আরেকটি বলা আছে যে পাঁচ থেকে চোদ্দো নম্বর পদের জন্য ফি হচ্ছে একশো টাকা এবং চার্জ হচ্ছে বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা লাগবে। এবং পনেরো থেকে সতেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা ফি এবং চার্জ এক্সট্রা চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা লাগবে। তবে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়, শারীরিক প্রতিবন্ধী হয় বা তৃতীয় লিঙ্গের ব্যক্তি হয় তাহলে সেখানে সবগুলো পদের জন্য তার ফি পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছ টাকা, মোট ছাপান্ন টাকা লাগবে। এই তো হলো। আর পরীক্ষার ফি দানের পদ্ধতি আপনারা তো জানেন, তারপর একটু বলে দিই। প্রথম এস এম এস পাঠাতে হবে, সি ডবল পি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে স্পেস দিতে হবে, ইউজার আইডি, আবেদন করার পরেই ইউজার আইডিটা আপনি পেয়ে যাবেন এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে।
এটার পর একটা পিনকোড আপনাকে দিবে এই ফিরতি এস এম এসে, সেই পিনকোডটা রাখবেন এবং দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে। এবার সি ডাবল ও পি লিখতে হবে, স্পেস দিতে হবে, ইয়েস, আবার স্পেস, আবার পিনকোড যেটা আপনি ফেরত পেয়েছেন, আর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। মনে রাখতে হবে এখানে সি ডাবল ও পি যে লিখেছেন সবগুলো ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এরপর তারা একটা রিপ্লাই দিবে, আপনাদেরকে বলবে কনগ্রেচুলেশন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে, এই মর্মে একটা তারা এস এম এস দিবে। এছাড়াও আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস, যে আপনার টাকাটা পেমেন্ট হয়েছে কি না। এই তো হলো আবেদনের প্রসেস। আর এখানে বলা রাখা দরকার যে অনলাইনে আবেদন পূরণ ফি জমা দানের শুরুর তারিখ তো বলাই হয়েছে, আর নতুন তেমন কিছু এখানে আর নাই। এই তো হচ্ছে ব্যাপার। আমি সার্কুলারটা প্রথম অংশটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো সার্কুলার নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।